আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই ছোট সহজ দোয়াটি আপনার পড়তে দেরি হবে, কিন্তু মনের আশা পূরণ হতে দেরি হবে না। তার মানে এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার যে সমস্ত জায়েজ মনের মধ্যে আশা রয়েছে, নেক আশা রয়েছে, সেই আশাগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি পূরণ করে দিবেন। ঠিক আছে? আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, এমন লোক খুঁজে পাওয়া যাবে না যার অন্তরের মধ্যে কোনো না কোনো আশা বাসা বাঁধে নাই। সকলের মনের মধ্যেই কোনো না কোনো আশা বাসা বেঁধেছে। ঠিক আছে? তো সেই আশা পূরণ হওয়ার জন্য আপনি কোরআনী আমলটি যদি করেন, ইনশাআল্লাহ এই আমলটি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে এবং আপনার সেই বৈধ আশা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি পূরণ করে দিবে। ঠিক আছে? তো আমি খুব সহজেই সুন্দরভাবে আপনাদেরকে ভিডিওটি বুঝিয়ে বলবো। তারপরেও যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনার যদি কোনো রকম কোনো তদবির করানোর যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যার সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমিও চেষ্টা করব আপনাকে সুন্দর একটা তদবির, সুন্দর একটা সাজেস্ট দেওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল পেয়ে যান। ঠিক আছে? তো আসুন আমরা এখন আমলটি খুব সহজেই সুন্দরভাবে এখন শিখে নেই। ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে আমার মনের মধ্যে একটা আশা লুকায়িত আছে, সেই আশাটা পূরণ হচ্ছে না। আমি বলবো ইনশাল্লাহ আপনি আল্লাহ তাআলার কাছে যদি কিছু সঠিকভাবে কোরআনের উসিলা করে যদি চান, তো আল্লাহ তাআলা আপনার সেই চাওয়াকে আল্লাহ তাআলা পূরণ করে দিবে। ঠিক আছে? তো এটি আপনাকে কিভাবে আমলটি করতে হবে, আমলটি করতে গেলে আপনি দিন অথবা রাতের যে কোনো সময় করতে পারেন। হ্যাঁ, আপনি যে কোনো সময় প্রথমে অজু করে 2 রাকাত সলাতুল হাজত, আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। ঠিক আছে? স্বাভাবিকভাবে যে আপনি নামাজ পড়েন সেইভাবে আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। ঠিক আছে? 2 রাকাত নফল নামাজ পড়ার পরে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি 3বার ইস্তেগফার পড়বেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি 3বার করে দরুদ শরীফ পড়বেন। চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদ পাঠ করেন, দরুদ ইব্রাহিম, সেটিও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি পাঠ করতে পারেন। ঠিক আছে? 3বার পাঠ করার পর আমি একটা দোয়া আপনাকে শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটা আপনারা 101 বার করে কী করবেন, পাঠ করবেন। দর্শক শ্রোতা দিনী ভাই বোনেরা, কতবার করে? 101 বার করে কী করবেন, পাঠ করবেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আল মুকসিতু, আল মুকসিতু, আল মুকসিতু। হ্যাঁ, আল মুকসিতু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। সুন্দর করে এইভাবে বলবেন, আল মুকসিতু, আল মুকসিতু, আল মুকসিতু, আল মুকসিতু। হ্যাঁ, আল মুকসিতু, এই শব্দটি আপনারা 101 বার করে কী করবেন, পাঠ করবেন। পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার যে কোনো প্রকার যে কোনো বৈধ আশা থাক, নেক আশা থাক, আপনি আল্লাহ তাআলার কাছে আপনি বলে হাত তুলে মোনাজাত করবেন। এই আমলটি ইনশাল্লাহ আপনার করবেন, দেখবেন অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা আপনার সেই মনের আশাকে কী করে দিয়েছেন, পূরণ করে দিয়েছেন। তো যারা এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটি দেখেছেন তাদেরকে Mofidi Media-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে, যেটি মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।